আসসালামু আলাইকুম। আমি শুটকি রান্না করব। আমি রসুন দিয়ে দিচ্ছি, আগেই তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিতেছি, রসুন দিয়ে দিলাম। আমি শুটকি রান্না করব, ছুরি শুটকি, তারপরে লইট্টা শুটকি মিলিয়ে এটা রান্না করব। অল্প কিছু ছিল তাই সবটুকু রান্না করব। আমি জিরা দিয়ে দিচ্ছি, আদা দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদটা একটু বেশি দিতে হবে, কারণ ভাত কটা মাখালে যেন কালারটা একদম হলুদ আসে। আমি শুটকি দিয়ে দিলাম, শুটকি দিয়ে দিয়েছি। অনেক ভুনতে হবে এটা। মরিচ দিয়ে দিলাম। এখন একটু ঝোল দিয়ে দেবো। এটাকে যখন তেলটা ভেসে উঠবে তখন আমি এটা তুলে ফেলব। গোশ মানুষ কেন খায় জানি না, শুটকির মতো মজার খাবার তো আর আসলে আমার কাছে নেই।